প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। তো তার ব্যক্তিগত জীবনের কথাই আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভাই ভালো আছে।
তো আপনার নাম কি?
নাম হয়েছে সুমাইয়া।
খুব সুন্দর নাম। সুমাইয়া আপু থাকেন কোথায়?
থাকি ভাই এসে মামা।
মাওয়া, মাওয়া ফেরিঘাট।
হ। হ।
আচ্ছা, সুমাইয়া আপু তো লম্বা চূড়া মাশাআল্লাহ ভালোই আছেন। তো সুমাইয়া আপু আমাদের ইউটিউবে কেন আসলেন বলেন?
আইসি ভাই একটা কষ্ট করে আইসি।
কি কষ্ট?
পৃথিবীতে বাবা মা নাই, মারা গেছে। থাকি ছোট নানির কাছে, ছোট থেকে বড় হয়েছে নানির কাছে, নানির কাছে মানুষ হয়েছে, নানির কাছে থাকে।
নানির কাছে থাকেন।
হ।
আচ্ছা, তো নানির কাছে থাকেন, বাবা মা কেউ নাই?
না, বাবা মারা গেছে,
আচ্ছা, মা,
মা মারা গেছে।
ভাই বোন?
ভাই বোন, ছোট একটা ভাই আছে।
আচ্ছা, তো বড় আপনি নাকি?
হ, আমি বড়, আমার ভাইটা ছোট, মাদ্রাসায় পড়াই।
খরচ কে দেয়?
খরচ ভাই আমি টুকটাক দেই, ওই বেতন পাই, কাজ করি মানুষের বাড়ি, হাঁড়ি পাতিল মাজি, আবার কত সময় টেলাই মেশিনের কাজ করি। তাই ওই বেতন দেই, মাদ্রাসায় নিজের খরচ চালাই, নানির খরচ চালাই।
তো এই যে ইউটিউবে আসলেন, কি উদ্দেশ্যে আসলেন?
আইসি একটা মনের মানুষ পাওয়ার জন্য ভাই। টাকা পয়সা মানুষই বহুত খাইছে প্রবাসীদের কাছে, দিন আমি টাকা পয়সা চাই না, একটা মনের মতো মানুষ চাই ভাই।
আপনি পর্দা করে আসছেন কেন?
প্রতিদিন আইসি যে একটা মনের মতো মানুষ, বুড়ো হোক জোয়ান হোক, ভালো পাইলে বিয়ে শাদী বসবো।
বিয়ে শাদী করতে গেলে তো অনেক খরচ আছে, সে খরচটা কি দিতে পারবেন?
সেই খরচ যদি দিতে পারতাম তাহলে কি আর আমি আইতাম ইউটিউবের সামনে?
আচ্ছা,
তার আইতাম না, খরচটা দিতে পারলে। খরচটা দিতে পারবো না বললেই তো আইসি।
তো এখন যদি বুড়ো লোক আপনাকে বিয়ে করতে চায়?
সে যে বুড়ো বুড়ো যদি বিয়া করতে চায়, খরচ পাতি দিয়ে আমার বিয়া করে, তাহলে আমি বিয়া বসবো।
তো দর্শক, আপনারা নাম কি বললেন?
সুমাইয়া।
তো তার সাথে যোগাযোগ করতে চান, আর নাম্বারটা 01783704320। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।